শীতকাল প্রায় শেষের মুখে, ফুলকপি খেয়ে যখন একঘেয়ে হয়ে যাবে, ফুলকপির এই রেসিপিটি একটু ট্রাই করতে পারো। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এটুকু কথা দিলাম। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকেই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। বেশ কিছুটা পরিমাণ ফুলকপি ডেকচিতে জল দিয়ে সামান্য নুন দিয়ে ভাপ তুলে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ দিয়ে দেব তেলের মধ্যে। লাল করে ভেজে পেঁয়াজটাকে তুলে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে পেজটিকে ফলো করে নিতে ভুলো না। পেঁয়াজটা ভাজা হতে থাকে, এর ফাঁকে কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম। পেঁয়াজটাকে লাল করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা তুলে নিলাম। ওই তেলের মধ্যেই এক চামচ কালো জিরে, বেশ কিছুটা পরিমাণ রসুন দিয়ে দেব। একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেব। বেশ লাল করে ভেজে নিয়ে ভাপ তুলে ওঠা ফুলকপির টুকরোগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে নেব। আমি যেভাবে এই ফুলকপি রান্না করছি, একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে বেশ লাল করে ফুলকপিটাকে ভেজে নেব। দেখো লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজের সাথে ওটা তুলে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এরপর শিলে কিংবা মিক্সার গ্রাইন্ডারে বেটে নেবে। মিহি করে বেটে গরম ভাতে খেয়ে দেখবে একবার, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।